এ হালার বয়ে তোর বগলে ম্যান ম্যান মার ওরে ভাই মার, আমি যাইতেছি, আমি যাইতেছি, খারা দুইজনে মিলে একসাথে গেলা পোত মেরে মজা মামু। আরে রে তোরে বলে পোত মেরে দিছে, খারা একে তোরে ড্যামেজ দিছি, ওরে ওরে এ রে প্যাক করে লাইছে, বুঝতে হবে এটুকু দিয়ে ভয় পাই নাই যে, মানে এটা গোলের মাঝখান দেয় নাকি এই মানে সেনাইপার পাই গেছি। এই মা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আরে এটা ফাটাইলে লুট দে, ফাটাইলে লুট। এই ম্যান এসে গেছে গা ভাই, পোত মারার ধান্দায় আছিল তো পরেতি, ওরে তো আমি ইজি মেরে দিম। খারা এক শট খাইছে। এই আমার রিভাইভ ধর ভাই, রিভাইভ ধর, ফস করে আয়, তোর নানির খালি ঘর, ফস করে আয়, ফস করে আয় রে। হ্যাঁ ওয়াল ফেলা, একটা ওয়াল ফেলা। আরে ওয়াল ফেলাইতে এত দেরি করস, তুই তো আবার রিভাইভ ক্যারেক্টার নিয়ে এসোস। আরে রাজ দিয়ে দিছে আগে, ওরে ধর ধর ভাই, রাজ দিছে। ওই কেমনে কেমনে আমি হাইডে হাইডে এলাম, ধর আগে ওরে পোত মারতেছি, ডাউন দিছি একটা। তুই ঠিক তুই তো প্রত্যেকবারই আগে আগে মরস রে খালি। ও টিমটা ওয়াইফাই করে দিলাম, মানে আঙ্গের সাথে লাগতে লাগি আর পারবো না, বুঝতে হবে তো আমরা আবার কেরা। এটুকে সিয়াম রাস, ও নামটা কি সেই মিলছে। এই জায়গা থেকে আগে জামগা ডাইরেক্ট এই নীল মেশিন তে না দিছে, আরে সুই কিনা নাকবো নো মেশিনে যাম আয়। এই জায়গা থেকে নীল মেশিন আগে পিকে যাই, পিকে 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 এসে সুই টুই কিনছি, আরসোনালা কিনছি, আরসোনালাও কিনছি। এখন আরসোনালা যায় সেটা খুলবো, আয় ফস করে আয় আরসোনালা খুলবো। আরে ভাই এদিকে আয়, গাড়ি নিয়ে এদিকে আয়। ওই সস্তা কিছু নেবেন নাকি গো, মেশিনে যান, সুই পাবেন 600 টাকায়, আর্সেনাল পাবেন 100 টাকায়, আরো অনেক কিছু পেয়ে যাবেন ফ্রি না, ফ্রি না আবার এক খুবই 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 কম দামে পেয়ে যাবেন। যাক আর্সেনাল মার্সেনাল খোলা হয়েছে, গাড়ি চর একটা মনে কর যে ভিডিও নিয়ে নাকবো ভাই, আয় তুই আয়, একটা ভিডিও নিতে হইব। আরে তাড়াতাড়ি আয় রে, চর ডাইরেক্ট জামগা রিমঝিম ভিলেজে। এই জায়গা থেকে রিমঝিম ভিলেজ থেকে ডাইরেক্ট ভিডিওটা নিয়ে হবো। আরে আয় এই জায়গা থেকে ডাইরেক্ট রিমঝিম গাড়ি দিয়া জামগা। রে মেলা দূরতে না রে, এই তখন যাইতে তো 2 মিনিট নিয়ে যাবো গা, মানে গাড়ির তেল তো যদি থাকলে নি তেলও ফুরা গেল গা। এখন যাই হোক পিকে সাইড সুইড দেখে দিছি, দেখ গাড়ি গুড়ি ক্যারেক্টার আমারও নাই তোরও নাই, যদি খালি ম্যান মাইরা দেয় মানে পোত মারা সারা ভিডিওটার পোত মাইরা দেবো ডাইরেক্ট। মানে ভিডিও যেমনে যেমনে তোরে শিখাই দিমু আমি অমনে অমনে করবি, আর যা যা তোরে কমু ওটা ওটাই করবি না। যদি খেলে বাইরে গেছিস রে কান ফাড়া আলামু। আর গাড়ির থেকে নিবি এক টাইম দিয়ে নাইমা যাস না, আমার অনুমতি ছাড়াই তো গাড়ির থেকে নামোস, আবার টাইম টুইম মানে দেরি হয়ে যাবো গা। কিরে এ মাথা লাল হয়েছে ম্যান কো? রে ভাই মাথাতে না লাল হয়েছিল, ম্যান তো উটকা পাইলাম না।
ধুত, কি সে কি বানি, ওটা ভূত আছিল বানি। আচ্ছা যাই হোক, তুই এই গাড়িটা নিয়ে, এই গাড়িটা নিয়ে, ওই গাড়ি নিয়ে বসে থাক, যে পর্যন্ত না আসবার কইছি আমি, মানে আমি লুটুট ফেলা দিয়ে যাবো, তুই এসে নিয়ে যাবি গে, বুঝছা? যখন আসবার কই তখনই আসবি। আচ্ছা যাই হোক, এই জায়গায় আমার এই যে কোন জায়গায় লুট ফেলাম আমি, এই যে উঁচা জায়গাটাই ফেলাই, এই উঁচা জায়গায় ফেলাইলেই ভালো হবো, মানে ওর দেখতে সুবিধা হয়ে যাবো গা। এই জায়গা থেকে আগে লুট টুট ফেলায় নেই, লুট পর ব্যক্তি পর। যাই হোক, লুট টুট ব্যক্তি ফেলান শেষ হয়ে গেছে গা। এখন আমার রিম জিমে যায় সেটা অভিনয়টা শুরু করে নাকবো। সো গাইস, আমি কিন্তু জুনের মাঝখানে ফাইসা গেছি গা। এখন আমি এই জায়গা থেকে কেমনে বারাম বুঝতে পাইতেছি না। আমার কাছে খালি এখন দুইটা নর্মাল মেডকিট আছে। যাই হোক, এই জায়গা থেকে সামনে লঞ্চ প্যাড দেখা গেছে। ও ভাই, লঞ্চ প্যাড মেরে ফেললে তো মেলা দূরে গেলাম গা। এরপরে যদি গাড়ি আর লুট মুট পাই তাহলে তো আমার আরো ভালো হয়ে যাবো গা। এই জায়গা থেকে শর্ট করে আগে একটা লঞ্চ প্যাড মেরে দেই, লুট মুট থাকবে পারো ভাই। আমার তো মনে করতেছে এই জায়গায় একটা লুট আছে। ভাই কি রে, লঞ্চ প্যাড মেরে দিছি। ওরে ভাই, সামনে আবার গাড়িও দেখা যায় ভাই, আমি এখন ইজি বাড়াবার পারবো, সমস্যা নাই কে। এই 2 নাম্বার এসে, এ ভাই লুট নিয়ে যাস না ভাই, এই তুই লুট মুট খেয়ে দে রে। আরে ভিডিও বানাইতেছি তোরে, আরে ভাই তোরে এখন আমি লুট মুট নিয়ে যাবার কই নাই ভাই, থো লুট মুট থো। আরে তুই তো পুটকিটা মেরে দিলি। এই ভাই তুই নিয়ে গেছিস তোরে আজকে খারাপ। আমি আমার কাছে তাও একটা মেডিকেট আছে, আমি এখন বাড়াইতে পারবো। ভাই তুই এটা কি করলি ভাই, দেখ ভিডিও বানাইতেছিলাম। ওরে তো আমি আগে কয়ে দিছি লুটমুট নিয়ে যাবার নিগে। যাই হোক, এই জায়গা থেকে আমার কিন্তু শেষ। এ সুই তো আছে, সুইটা আগে মেরে নেই। যাই হোক, মানে আমার কি কমু, সুই মেরেও লাভ হবো না মনে হয় এই জায়গা থেকে আমি। আরে জোনটা তুই সেফ জোনে নাকলা। এই যে এখন মার দি আইসি সেরে এনিমে মাঝখানে পড়ে গেছিস গা, পোটটা মেরে দিল না। অ্যাক্টিং করতে গিয়ে কি ধরা মারা পড়লাম না রে।